বিশ্বনবী পৃথিবীতে সব দিয়েছেন কিছু নেন নাই তাকে অপমান করার অর্থ হচ্ছে মানব সভ্যতাকে অপমান করা রসুলকে অপমান করার ক্ষমতা কেন নয় তার সম্মান তার সম্মান পাহাড় সমান নয় তার সম্মান আকাশ সমান নয় রসুলের সম্মান আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তার আসে আজিমে কাউকে দাওয়াত দেন নাই বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছিলেন আমি আমার বরিশালবাসীদের বলবো মুসলমানদেরকে ধৈর্য ধারণ করতে হবে আরো সংযমী হতে হবে ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা এই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে মুসলমানদেরকে সকলকে হিন্দুদেরকেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলি আমার প্রিয় ভাইয়েরা আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুবই কম হিন্দুরা বলেন এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ কথা প্রায় কাছাকাছি আপনারা পুনর পুনর জন্মে বিশ্বাসী আমরা পুনরুত্থানে বিশ্বাসী এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয় আপনার ইসলাম কবুল করা লাগবে না আমি ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকায় যখন অমুসলিমদের মধ্যে বক্তৃতা করি তখন বলি আপনাদের মুসলমান হওয়া লাগবে না যে ধর্মে আছে সে ধর্মে থেকেই যদি কোরআন বর্ণিত আইন যদি মানেন আপনি শান্তি পাবেন দুনিয়ায় শান্তি পাবেন খেরাতে পরকালেও শান্তি পাবেন কিনা আল্লাহ ভালো জানেন তবে দুনিয়ার শান্তি তো পাবেনি কোরআনের আইন সকলের জন্য প্রযোজ্য ইসলামের ব্যাখ্যা দিচ্ছিলাম ইন্নাদ্দ আহিন্দাল ইসলাম ইসলামের চাইতে কল্যাণময় জীবন ব্যবস্থা পৃথিবীতে আর নাই বলেন সুবাহ আল্লাহ মামনদেরকে বলবো আসুন ইসলামকে জানি ইসলামকে বুঝি ইসলামের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করি এটি শুধুমাত্র নামাজ রোজা হজ্জাকাতের ধর্ম নয় নামাজ রোজা হজ্জাকাত সহ অর্থনীতি সমাজনীতি রাষ্ট্রনীতি সব কিছুর নয় একটা জীবনের স্কিম একটি পরিকল্পনা যা দিয়েছেন আল্লাহ তাআলা আল্লাহ আমাদের দেশে ইসলাম এসেছে বড় বড় আলেম আর বড় বড় আল্লাহর অলিদের মাধ্যমে ইসলাম এসেছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই কবর আছে না কোথায় বাগের হাটে খালি কুমির দেখেন না ইতিহাস দেখেন তিনি এসে মানুষের খাবার পানি ছিল না বড় বড় দিঘি কেটেছেন এই ছিল তাদের কাজ দিঘি কেটেছেন পুকুর করেছেন রাস্তা করেছেন মসজিদ করেছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করা লাগে নাই শুধু আজান দিয়েছেন আর তাদের মূর্তিগুলির কম্পন শুরু হলো গৌরু গোবিন্দ দৌড়াইয়া পলাই অকুল পায় নাই বিনা যুদ্ধেই দখল হয়ে গেছে সিলেট সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রব্বানা যলামনা আমফুসানা ওয়া ইন্না তাওফিরা লানা ওয়া তারহামনা লানাকুনান না মিনাল খাসিরিন আমীন রব্বানা যলামনা আমফুসানা কয়লাম তাও ফিরিলানা বতৰা হান্না না কু নান্না মিনাল খ শেরিন হাজার হাজার মুসলমান নারী দীর্ঘক্ষণ ধরে তোমার কোরাণ শুনেছি হাদি শুনেছি আর শেষপট যায় সে বৃক্ষকের মতো কাঙ্গালের মতো গুণার গুছা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহের করে আমাদের জিন্দিগির সমস্ত খাতাকে মাফ করে দাও আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গেছে মা বাপের কবর গুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দাও রব্বির হামহুমা কামা রব্বায় সবাই পড়েন রব্বির হামহুমা কামারবাইয়া নি সগৈ রব আরামিন জনম দুখিনী গর্ভধারিণী মা যিনি না খেয়ে আমাদের মুখে ক্রন্দন মুখে চুমা দিয়া শত চুমা দিয়া হাসি ফুটায়ছেন না খেয়ে আমাদেরকে খাওয়াইয়েছেন আমরা না ঘুমানো পর্যন্ত ঘুমান নাই এত কষ্ট করেছেন যেই মা আল্লাহ কবরটাকে বেহস্ত বানাইয়া দাও বাপ যান এত কষ্ট করলেন বাড়ি ঘর বানাইয়া দিয়া খালি হাতে বিদায় হয়ে গেছেন কোন হালতে আসি জানিন আল্লাহ আব্বার কবরটাকে বেহস্ত বানাইয়া দাও আমাদের মা বাপ যাদের হয়ে গেছেন রব্বুর আলীন বিছানায় পড়ায়া পরনির্ভর করে মারবানা আল্লাহ তালা স্বনির্ভর থাকাকালীন নিজে নিজে টয়লেটে যেতে পারেন নিজের খাবার নিজে খেতে পারেন দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন নিজের কাপড় নিজে পড়তে পারেন এই অবস্থায় সুস্থ অবস্থা ইমানের সাথে উঠাইয়া নিও বিছানায় ভালাই আড়াই গোলা সারা জীবন আমরা গুণা করেছি এত গুণা করেছি তোমার আকাশের দিকে তাকাইয়া কথা বলতে লজ্জা করে সরমে মাথা নিচু হয়ে যায় আল্লাহ যত গুণা করছি ফারমানি করেছি আর তুমি শুধু মেহরবানি করেছো তুমি যদি আমাদের গোপন গুণাগুলি জাহির করে দিতে যৌবনকালের গোনা জীবনের গুণা যদি সমাজের লোকেরা জানতো স্ত্রী পুত্ররা জানতো সম্মান দিত না আল্লাহ দিন লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গোনাগুলি জাহির করে দিয়ে আমাদেরকে শরম দিও না আল্লাহ তালা তোমার নবী বলেছেন তিন হাজার বছর ধরে তুমি জাহান নামের আগুন উত্তপ্ত করেছো আল্লাহ তালা চত্র মাসের দ্বিপ্রহারের রোদ্ সহ্য হয় না আল্লাহ তালা জাহান্নামের আগুন আমরা আগুন আমাদের জন্য আল্লাহ তুমি হারাম হুম্মা আজির মিনান্নার সবাই পড়েন আল্লাহ হুম্মা আজির মিনান্নার আল্লাহ হুম্মা আজির নামিন্ন আল্লাহ তালা তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ বড় বিপদে মুসলমানদের কেউ দেখার নাই গরিব কয়েদখানার ভিতরে মুসলমানদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে এরা পেশাব করেছে কারাগারের ভিতরে মুসলমানদের বাইন্দা তাদের সামনে কোরআন শরীফের উপরে পেশাব করেছে রসুল্লাহ মাথায় বোমা উঠাই দিয়েছে নগ্ন নারী তার পাশে বসাইয়া ছবি উঠাইছে বাবু আমাদের কলচা চলে যায় বাবু আল্লাহ নর পশুদের হেদায়ত দাও আল্লাহ পরা শক্তির নাম ধারী তথাকথিত সভ্যতাকে আল্লাহ তুমি হেদায়ত দিয়ে দাও ওদের নসিবে যদি হেদায়ত না থাকে তুমি তো আমাদের সেই আল্লাহ যে আল্লাহ নমরুদ জুতা পেটা করে বিদায় করেছো তুমি তো সেই আল্লাহ যে ফেরাউনকে চুবাই মারছ আল্লাহ এই সভ্যতার দাবিদার গুলি যারা আমার রসুলকে অপমান করতেছে মুসলমানদেরকে অপমান করছে কোরআনকে অপমান করছে ফেরাউনের করে করে দিয়া আল্লাহ আমাদের এই শান্তিপূর্ণ দেশে যারা বোমা মারে সন্ত্রাসী হামলা করে ওদেরকে আমরা চিনি না তুমি ভালো করে জানো ওরা কারা আল্লাহ ওদেরকে হেদায়ত কর ওদেরকে তুমি ধরাইয়া দাও ওদেরকে কারা টাকা দেয় কারা বুদ্ধি দেয় কারা পরিচালিত করে তাদের চেহারা জনগণের সামনে উন্মোচিত করে দাও তাদেরকে জনগণের সামনে ন্যাংটা করে দাও আল্লাহ আমাদের এই সুন্দর দেশটির উপরে তুমি রহমত করো আল্লাহ তোমাকে বলবো না কাকে বলবো পৃথিবীতে যত মুসলমান দেশ তুমি দিয়েছ প্রত্যেক মুসলমান দেশের পাশে আরো দুই চারটা মুসলমান দেশ আছে তুমি আমাদের দিকে তাকায় দেখো তো আমাদের অবস্থাটা কি আমরা কোথায় যাব আমাদের তো পালাবারও জায়গা নাই একদিকে সমুদ্র আর তিন দিকে কারা আল্লাহ তুমি এই বাংলাদেশটাকে দয়া করে হেফাজত করো কারো তাবেদার বানাইও না কোনো পদসেবী পদলেহিদের গোলাম বানাইও না আল্লাহ দেশের মুসলমানদের মাথায় টুপি রাখা মুখে দাড়ি রাখার পথে বিঘ্ন ঘটায় না মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে আমাদের দম বন্ধ করে দিও না আল্লাহ এমন শক্তি ক্ষমতা এলো না যারা ইসলামকে অপমান করবে আলেমদেরকে অমর্যাদা করবে এমন লোকদেরকে কেমন পর্যন্ত ক্ষমতা দিও না আল্লাহমাল্লাহ তারা খাইবিন আল্লাহমাল্লাহ তারা বিন। আল্লাহ তালা একেবারে কিছু না দিয়ে একেবারে খালি হাতে আমাদেরকে বিরুদ্ধে উঠাবো আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করেন চক্ষু বন্ধ করে কেঁদে কেঁদে মনের কথা আল্লাহারে বলেন দোয়া কবুল হবেন ইনশাআল্লাহ আল্লাহ কোরআনের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আয় আল্লাহ তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ আমরা কি বলছি তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা কোথায় বসা আছি আল্লাহ তালা তুমি তাকিয়ে দেখো তোমার অনেক বান্দিরা তারা বহু কষ্ট করে এসছেন আল্লাহ তোমার বান্দিদের আর্জি পুরা করো মহিলাদের মা বোনদের ব্যাধি মাফ করো যার সন্তান নাই নি সন্তানীকে সন্তান দাও যাদের ছেলে মেয়ে বড়ো হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের ব্যবস্থা করে দাও রুজি রুটিতে যাদের অভাব অনটন আল্লাহ তাদের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তালা আমাদের দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় অস্থির করতে চায় দেশটাকে আল্লাহ তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করো এই বরিশালের উপরে রহমত নাজিল করো এখানে যারা ব্যবসা বাণিজ্য করে ভাবে ব্যবসায় বরকত দাও এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করার তৌফিক দান করে দাও আলে মোলামা পীর বুজুর্গদের মধ্যে মহব্বত কায়েম করে দাও যারা আলে মোলামাদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি ছড়ায় যারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিয়া আল্লাহ তালা যারা বিঘ্ন ঘটাতে চায় আল্লাহ দয়া করে তাদেরকেও হেদায়ত করো অনেকে দোয়া চেয়েছেন যিনি যেভাবে দোয়া চেয়েছেন তুমি জানো তার দোয়া পূরণ করো